দর্শক, এখানে একটা আমরা বকনা বাচ্চা দেখছি, হলিস্টিন ফ্রিজিয়ান জাতের। আর এই পাশে কিন্তু গাভীটা। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। দুধ কতটুকু হয়? আঠারো বিশ। দাম কত চেয়েছিলেন? আড়াইশো। এখন পর্যন্ত কত বলে?
দুশো ভাঙে, দুশো পর্যন্ত বলে।
দুইশো ভাঙে। আর বেচা কিনা দাম কত হলে ছাড়া যাবে? বিশ তো চাওয়া, শেষ সর্বশেষ দুশো দেওয়া যাবে না কি? পাঁচ পর্যন্ত ওরকমই। দেখছেন, দুইশো পাঁচ পর্যন্ত হলে বিক্রি করবেন। আঠারো থেকে বিশ লিটার দুধ হবে বলছে। বয়স কয় দাঁতের? চার দাঁত। আর এটা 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 কাদের? এটা লোক নাই ভাই? কতটুকু দুধ হয় এটা?
বাইশ দিয়ে।
বাইশ লিটার দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা।
দুই বেলা সব ঠিকঠাক আছে।
হাই বাসি।
দাম কত উঠছে সর্বোচ্চ?
দাম দুই লাখ উঠছি।
দুই লাখ উঠছে। দুই লাখ উঠছে। বয়স কয় দাঁতের?
হ্যাঁ,
কয় দাঁতের বয়স? বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আর একেবারে কত হলে ছাড়া যায়?
হ্যাঁ,
বিক্রি করা যাবে কত হলে লাস্ট দাম?
দুই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ হয়ে যাবে।
আড়াইয়ের কম আসবে না?
এক টাকা কম দেবো।
এক টাকা কম হলেও দিবেন না? বাহ, চার আনাও দিবেন না?
না
ঠিক আছে।
না, হয় পাই দিলাম।
বাইশ লিটার নাকি দুধ হয়
দুই টাকা দিই।
এই গাভীটার বলছে।
তলা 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 হাই তলা আছে, গোল তলা নাই মনে কর।
তলা হাই তলা না?
এটা তলা দিচ্ছে, উঠে আসবি, তলা করাই নাই।
এর এরকম তলার গরু হাটে উঠে না।
না, মেলা গরু আছে তো।
এই যে বাচ্চাটা কিন্তু আকর্ষণীয়। এখানে বাচ্চা এটা ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা। আর এই গাভীটা দেখছেন,
কি দেখো বন্ধু, দেখো পছন্দ করবা। বাচ্চা এই যে, এই যে বাচ্চা, একের বাচ্চা। কেবল দুনিয়া দাঁত।
দাম চলছে।
দেখো, পছন্দ করো হবে। গরুর জাতি গরু।
কত চেয়েছিলেন? কত চেয়েছিলেন?
দাম চাই দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। দুধ কতটুকু হবে? দুধ
দুধ পনেরো ষোলো।
পনেরো ষোলো।
একেবারে কত হলে দেওয়া যাবে ভাই, একটু আস্তে করে বলেন।
একবারে
হ্যাঁ,
একশো নব্বই।
একশো নব্বই, মানে সত্তর আশি দেওয়া যাবে না?
আর দামে ধরে হ্যাঁ দেওয়া যাবে ভাই।
হলে দেওয়া যাবে, মানে সত্তর পর্যন্ত ধরা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ সত্তর পঁচাত্তর।
ঠিক আছে। আর বয়স বয়স কেবল দুই দাঁত হচ্ছে।
ভাই দুই দাঁত কেবল হচ্ছে।
তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের কিছু হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী।